আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তৃতীয় অধ্যায়ের আপেক্ষিক পারমাণবিক ভর এবং আণবিক ভর এই কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আপেক্ষিক পারমাণবিক ভর বলতে মূলত কোনো একটি মৌলের পারমাণবিক ভরের সাপেক্ষে উক্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় করা বোঝায়। অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে দুটি পারমাণবিক ভরের অনুপাত। এর আগে আমরা মৌলের পারমাণবিক ভর সম্পর্কে জেনেছি, মৌলের পারমাণবিক সংখ্যা থেকে কিভাবে পারমাণবিক ভর নির্ণয় করা যায় সেটি আমরা জেনেছি। যেমন মৌলের পারমাণবিক সংখ্যা বিজোড় হলে তাকে 2 দ্বারা গুণন করে তার সাথে 1 যোগ করলে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে তার পারমাণবিক ভর। যেমন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, 3কে 2 দ্বারা গুণন করলে 6, তার সাথে 1 যোগ করলে 7, যেটি হচ্ছে লিথিয়ামের পারমাণবিক ভর। একইভাবে পারমাণবিক সংখ্যা জোড় হলে তাকে 2 দ্বারা গুণন করে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে তার পারমাণবিক ভর। যেমন অক্সিজেনের 8, 8কে 2 দ্বারা গুণন করলে 16, 16 হচ্ছে অক্সিজেনের পারমাণবিক ভর। প্রায় সকল মৌলের ক্ষেত্রে এই নিয়ম দুটি প্রযোজ্য। এক্ষেত্রে কিছু ব্যতিক্রম দেখা যায়, যেমন নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7 হলেও এর পারমাণবিক ভর 14। একইভাবে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, যেটি জোড়, তো এর পারমাণবিক ভর হওয়ার কথা 8, তবে এটি 9 হয়েছে। একইভাবে আমরা জেনেছি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17 হলেও এর পারমাণবিক ভর হচ্ছে 35.5। এই কনফিউশনগুলো মূলত ক্লিয়ার হয় আপেক্ষিক পারমাণবিক ভর দ্বারা। আপেক্ষিক পারমাণবিক ভর যেহেতু অন্য একটি মৌলের পারমাণবিক ভরের সাপেক্ষে নির্ণয় করা হয়, সেক্ষেত্রে এখানে বিভিন্ন স্কেল দ্বারা নির্ণয় করা যেতে পারে। যেমন কার্বন স্কেলের সাহায্যে নির্ণয় সূত্রটি হলো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান ওই মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড একটি কার্বন 12 আইসোটপের ভরের 1/12। আইসোটপ নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। বা ওই মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড একটি কার্বন 12 আইসোটপের ভরের 1/12 অংশ হচ্ছে কি ধ্রুবক বা কনস্ট্যান্ট। এটির মান 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। সব সময় যে কোনো সময় একটি কার্বন 12 আইসোটপের ভরের 1/12 অংশ হবে 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। আপেক্ষিক পারমাণবিক ভর আবার অক্সিজেন স্কেলেও নির্ণয় করা যায়। সেক্ষেত্রে এখানে হবে একটি অক্সিজেন 16 আইসোটপের ভরের 1/16 অংশ। তবে তোমাদের বইয়ে কার্বন 12 আইসোটপের দ্বারা হিসাব করে দেখানো হয়েছে, তাই এখানে কার্বন 12 আইসোটপই ইউজ করা হবে। একটি অঙ্কর মাধ্যমে আরও ক্লিয়ার হওয়া যাবে। যেমন অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর 27, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর কত? এই ধরনের কোশ্চেন এমসিকিউ প্রশ্নে প্রচুর দিতে পারে।
আমরা জানি আপেক্ষিক মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান ওই মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর 27, 27 বসিয়ে দিয়েছি, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর ডিভাইডেড 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। 27-এ আড়াআড়ি পার করে দিলে পারে 27-এর সাথে 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম গুণন দিলে 4.482 গুণন 10 ইনভার্স 23 গ্রাম, অর্থাৎ অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর হচ্ছে এত। এই ক্ষেত্রে যদি বলে অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর 16, অক্সিজেনের একটি পরমাণুর ভর কত, সেই ক্ষেত্রে আমরা লিখতাম কি 16 গুণন 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। যে ফল আসতো সেটি হতো অক্সিজেনের একটি পরমাণুর ভর। একইভাবে যদি এটি ফ্লোরিন বলতো তাহলে 16-র জায়গায় কি হতো, 9 হতো। একইভাবে যদি নাইট্রোজেনের বলতো, নাইট্রোজেনের যেহেতু পারমাণবিক ভর 14, সেক্ষেত্রে এখানে 14 প্লাস সেম ওই একই কথা। এমসিকিউ এই প্রশ্ন আসতে পারে। আবার তোমার পরীক্ষায় দিয়ে থাকতে পারে যে ফ্লোরিনের একটি পরমাণুর ভর 3.16 গুণন 10 ইনভার্স 23, তার আপেক্ষিক পারমাণবিক ভর কত? আমরা জানি আপেক্ষিক পারমাণবিক ভর সমান কি, একটি পরমাণুর ভর ডিভাইডেড 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। একটি পরমাণুর ভর কত এখানে 3.16 গুণন 10 ইনভার্স 23 গ্রাম। আর কার্বন 12 আইসোটপের ভরের 1/12 অংশ তো সব সময়ের জন্য 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। এটি ভাগ করলে পারে আসে 9.036, এটিকে তোমরা 19.036, এটিকে তোমরা 19 লিখতে পারো, যেহেতু দশমিকের পরে শূন্য রয়েছে। এই ক্ষেত্রে যদি যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে ওই মৌলের একটি পরমাণুর ভর তোমাদের প্রশ্নে দেওয়াই থাকবে। আর যদি একটি পরমাণুর ভর নির্ণয় করতে বলে, সেই ক্ষেত্রে তার আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে। যেমন এখানে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর 27 দেওয়া ছিল। আণবিক ভর বা আপেক্ষিক আণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর এবং আণবিক ভর দুটো প্রায় একই কথা। মৌল বা যৌগের অণুতে উপস্থিত পরমাণুসমূহের পারমাণবিক ভরকে নিজ নিজ পরমাণুর সংখ্যা দ্বারা গুণ করে গুণফলগুলোকে যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে উক্ত অণুর আপেক্ষিক পারমাণবিক বা উক্ত যৌগের আপেক্ষিক আণবিক ভর বা আণবিক ভর বলে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের অণুর সংকেত হচ্ছে HCl, এর আণবিক ভর যেহেতু একটি হাইড্রোজেন আছে আর হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1 আর ক্লোরিনের 35.5, সুতরাং 1 প্লাস 35.5 সমান এখানে হবে 36.5। আবার সালফিউরিক অ্যাসিডের অণুর সংকেত H2SO4 এর আণবিক ভর হবে, হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, যেহেতু দুইটি আসে তার কারণে 2 দ্বারা গুণন, সালফার আছে একটি যার কারণে প্লাস 32, আর অক্সিজেন আছে 4টি যার কারণে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, 16কে 4 দ্বারা গুণন দেওয়া হয়েছে, তারপর ক্যালকুলেশন করলে 98। একইভাবে অ্যামোনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও আণবিক ভর নাইট্রোজেনের 14, হাইড্রোজেন আছে 4টি যার কারণে 1 গুণন 4, ক্লোরিন আছে 35.5 এবং এদের সমষ্টি হচ্ছে 53.5। যে কোনো অণুর আণবিক সংকেত, যে কোনো অণুর সংকেত দিয়ে দিতে পারে বা অণুর নাম উল্লেখ করে বলতে পারে তার আণবিক ভর কত। সেই ক্ষেত্রে তার পারমাণবিক ভরকে পরমাণুর সংখ্যা দ্বারা প্রথমে গুণন করতে হবে, তারপর তাদের সমষ্টি বের করলে আণবিক ভর বের হয়ে আসবে। এরপর আছে আইসোটোপ। যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। যেমন কার্বন 12, কার্বন 13, কার্বন 14। এক্ষেত্রে প্রত্যেকটি কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6, বা এদের প্রোটন সংখ্যা কত? 6, কিন্তু এদের ভর সংখ্যা কত? একটির 12, একটির 13, একটির 14। যেহেতু এদের প্রোটন সংখ্যা সবগুলোর সমান তাহলে এরা পরস্পরের আইসোটোপ। আর ভর সংখ্যা যেহেতু ভিন্ন তার মানে কি নিউট্রন সংখ্যা ভিন্ন হবে, কারণ কি প্রোটন সংখ্যা সমান, এবং আমরা জানি ভর সংখ্যা সমান হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা সমান থাকলে অবশ্যই নিউট্রন সংখ্যাকে ভিন্ন হতে হবে ভর সংখ্যা ভিন্ন হওয়ার জন্যে। আর আইসো শব্দের অর্থ সমান, যেহেতু সে আইসোটোপের শেষে প আছে, তোমরা সহজভাবে মনে রাখার জন্য মনে রাখবে, তার মানে প্রোটন সংখ্যা সমান। আইসো হচ্ছে সমান, আর যেহেতু শেষে প আছে, আইসোটোপের শেষে প আছে, তার মানে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান হবে তারা হবে আইসোটোপ। আইসোটোন, যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান তাদেরকে পরস্পরের আইসোটোন বলে। নিউট্রন সংখ্যা এই ক্ষেত্রে সমান, আইসো মানে সমান, আইসোটোনের শেষে দন্তন্য আছে তার মানে কি নিউট্রন সংখ্যা সমান। যেমন এখানে সোডিয়াম 23, ম্যাগনেসিয়াম 24। সোডিয়াম এর ক্ষেত্রে এর নিউট্রন সংখ্যা হচ্ছে 23-এর মধ্যে থেকে 11 বাদ দিলে 12, ম্যাগনেসিয়ামের 24-এর ভিতর থেকে 12 বাদ দিলে কি 12 থাকে। অর্থাৎ এদের সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম উভয়েরই নিউট্রন সংখ্যা 12, যার কারণে এরা পরস্পরের কি আইসোটোন, কারণ এদের নিউট্রন সংখ্যা সমান। আর আইসোটোপ কিন্তু সবসময় একই মৌলের পরমাণুর ভেতর হবে, কারণ কি আমরা জানি প্রত্যেকটি মৌলের নির্দিষ্ট পারমাণবিক সংখ্যা আছে এবং একটি পারমাণবিক সংখ্যা একাধিক মৌলের থাকতে পারে না। যেহেতু প্রোটন সংখ্যা সমান তার মানে পারমাণবিক সংখ্যা সমান, তার মানে আইসোটোপগুলো একই মৌলের হবে। যেমন হাইড্রোজেনের আছে 7টি আইসোটোপ, তার মধ্যে 3টি হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, যেমন H1, H2, H3, H4, এভাবে H 7 পর্যন্ত আছে আইসোটপ, যার ভিতরে এই প্রথম তিনটি 1 2 3 এরা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায় এবং বাদবাকিগুলো ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে। এই ক্ষেত্রে নিউট্রন সংখ্যা একের ভিতর থেকে 1 বাদ দিলে 0, দুইয়ের ভিতর থেকে 1 বাদ দিলে 1 এবং তিনের ভিতর থেকে 1 বাদ দিলে হচ্ছে 2। একে বলা হয় প্রোটিয়াম, একে বলা হয় ডিউটেরিয়াম এবং একে বলা হয় ট্রিটিয়াম। এখন তোমাকে বলা হতে পারে প্রোটিয়ামে নিউট্রন সংখ্যা কত? প্রোটিয়ামে নিউট্রন সংখ্যা 0, কারণ এর ভর সংখ্যা 1, এখানে কোনো নিউট্রন নাই। আর যদি বলা হয় ডিউটেরিয়াম, ডিউটেরিয়ামে নিউট্রন সংখ্যা 1 এবং ভর সংখ্যা 2। সবগুলোর ক্ষেত্রেই কিন্তু প্রোটন সংখ্যা 1 হবে, শুধু ভর সংখ্যা চেঞ্জ হবে। আর ভর সংখ্যা চেঞ্জ হলে নিউট্রন সংখ্যা তার মানে কি ভিন্ন হতে হবে। এরপর আছে আইসোবার। যে সকল পরমাণুর ভর সংখ্যা সমান তাদেরকে পরস্পর আইসোবার বলে। এক্ষেত্রে প্রোটন সংখ্যা যা ইচ্ছা তাই হোক, যদি দুইটি পরমাণুর ভর সংখ্যা সমান থাকে, অর্থাৎ বাম পাশে এই সংখ্যাগুলো সমান থাকে দুইটি পরমাণু, তাহলে তারা পরস্পরের আইসোবার হবে। এরপর আমরা পড়ব আইসোটপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। আইসোটপের পারমাণবিক ভরকে তার শতকরা পরিমাণ দিয়ে গুণ করতে হবে, এরপর গুণফলগুলোকে যোগ করতে হবে, যোগফলকে 100 দ্বারা ভাগ করতে হবে। উদাহরণের মাধ্যমে, অঙ্কের মাধ্যমে এটি বোঝা আরও অনেক বেশি সহজ হবে। যেমন ক্লোরিনের মনে করো দুইটি আইসোটপ, ক্লোরিন 35 এবং এর শতকরা পরিমাণ দেওয়া আছে 75% এবং ক্লোরিন 37 এর শতকরা পরিমাণ দেওয়া আছে 25%। তাহলে ক্লোরিনের গড় আপেক্ষিক ভর কত? ক্লোরিনের গড় আপেক্ষিক ভর হবে, ক্লোরিন 35 কত পার্সেন্ট আছে? 75%, তার মানে 35 গুণন 75। আবার ক্লোরিন 37 কত আছে? 25%, তার মানে 37 গুণন 25 এবং এদের সমষ্টি ডিভাইডেড 100, ক্যালকুলেশন করলে 35.5। যদি প্রশ্নে দেয়া থাকে এরকম যে কার্বনের তিনটি, প্রকৃতিতে কার্বনের তিনটি আইসোটপ পাওয়া যায়, এগুলো হলো কার্বন 12, কার্বন 13, কার্বন 14। কার্বন 12 আছে 10%, কার্বন 13 আছে 40%। কার্বনের আপেক্ষিক ভর কত? যেহেতু তিনটি দেওয়া আছে তার মধ্যে 12 10% আছে এবং কার্বন 13 আছে 40%, তাহলে কার্বন 14 হবে কত? 100 বিয়োগ 10 যোগ 40, 10 আর যোগ 40 যোগ করলে কত হয়? 50। 100-র ভিতর থেকে 50 বাদ দিলে 50%। তাহলে এই ক্ষেত্রে আমরা 12 আছে কত? 10%, তার মানে 12 গুণন 10 যোগ 13 গুণন 40, যেহেতু 13 40% আছে, তারপর 14 গুণন 50 ডিভাইডেড 100। এগুলো ক্যালকুলেশন করে যেটি আসবে সেটি হচ্ছে কার্বনের গড় আণবিক ভর। এরকম পরীক্ষায় দিতে পারে যে তিনটি বা দুইটি দেওয়া থাকলো, দুইটির ভিতর একটি শতকরা হার দেওয়া থাকলো, আর একটি দেওয়া না থাকলে 100-র ভিতর থেকে বাদ দিয়ে যেটি আসবে সেটি হবে তার শতকরা হার, এবং তারপর ওই যে সূত্রের ফর্মুলায় বসিয়ে দিলে পারে, সরি এখানে 100 হবে, সূত্রের ফর্মুলায় বসিয়ে দিলে পারে আপেক্ষিক গড় আপেক্ষিক ভর বের করা যাবে। এখন মনে করে যাচ্ছে প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ কপার 63 এবং কপার 65। কপারের গড় আপেক্ষিক ভর দেওয়া আছে 63.5। কোন আইসোটোপ কী পরিমাণে আছে, অর্থাৎ 63, কপার 63 এবং কপার 65 এর শতকরা পরিমাণ নির্ণয় করতে বলা হলো। পরীক্ষায় এটিও আসার মতো। তোমরা উত্তর দেওয়ার ক্ষেত্রে প্রথমেই লিখে নিবে কপারের আণবিক ভর দেওয়া আছে 63.5, ধরি কপার 63 এর শতকরা পরিমাণ x%, copper 65 এর শতকরা পরিমাণ 100 মাইনাস x%। শর্ত, যদি তুমি কপার 65 এর শতকরা পরিমাণ এক্স ধরতে পারো, সেই ক্ষেত্রে কপার 63 এর শতকরা পরিমাণ তোমাকে ধরতে হবে 100 মাইনাস এক্স। সেক্ষেত্রে আবার তোমাকে এই যে সমীকরণে পরিবর্তন আনতে হবে। তাহলে শর্ত মতে 63.5 সমান, যেহেতু আমরা কপার 63 এর শতকরা পরিমাণ ধরেছি এক্স, সেক্ষেত্রে 63কে এক্স দ্বারা গুণন, যদি এবং কপার 65কে 100 মাইনাস এক্স দ্বারা গুণন। যদি কপার 65কে এক্স ধরতাম তাহলে কপার 65-র সাথে এক্স গুণন দিতাম এবং 63-র সাথে 100 মাইনাস এক্স গুণন দেওয়া হতো। অর্থাৎ যেটি শতকরা পরিমাণ যা ধরা হবে সেই পারমাণবিক ভরকে ওই পরিমাণ দ্বারা গুণন করে তাদের যোগফল বের করতে হবে, ডিভাইডেড 100। এখন আড়াআড়ি গুণন করে দেওয়া হয়েছে, 63কে এক্স দ্বারা গুণন করলে 63 এক্স, 65কে 100 দ্বারা গুণন করলে 6500 মাইনাস 65 এক্স, 63.5 100 দ্বারা গুণন করলে 6350, 6350-এর ভেতর থেকে এই 6500 বিয়োগ দিতে হবে, এখানে পজিটিভ আছে, এই পাশে গেলে কি নেগেটিভ হয়ে যাবে। এবং 63 এক্সের ভেতর থেকে 65 এক্স বাদ দিলে মাইনাস টু এক্স, অতএব মাইনাস টু এক্স সমান এটি বিয়োগ করলে হয় মাইনাস 150, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস চলে যাবে, এক্স সমান 150 বা ডিভাইডেড টু সমান 75%। অর্থাৎ কপার 63 শতকরা পরিমাণ হচ্ছে গা 75%। এখন কপার 65 তাহলে হবে 100 মাইনাস 75 সমান 25%। যখন যেটি ধরে নিব ওইটি দিয়ে হিসাব করে আমাদের দিতে হবে।